আসসালামু আলাইকুম guys, welcome to new vlog video. So guys, আজকের ভ্লগে আমরা দেখামু যে কিভাবে দিনে দুপুরে আম চুরি করে খাইতে হয়। So let's start the video. তো আম চুরি করার লাগি আমাকে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে একটা আম গাছ। তো এই আম গাছ খোঁজার জন্য আমরা চলে আইছি আমাকে বাড়ির পাশে উপশহরে। আর এই জায়গায় দেখেন মেলা মেলা আম গাছ আছে। এই আম গাছের ভিতরে মেলা বড় বড় আম হয়ে গেছে। তো এই যে এখানে আম গাছে আমি মুসা ভাই আর মামাই উঠে গেছি বড় বড় আমগুলো পারার জন্য, বাইরে নিচে ফেলাইতেছিলাম আর নয়ন হচ্ছে সেগুলো টুকাইতেছিল। তো আম টাম পারার শেষে আমাদের এই আমগুলো ভালো মতো ধোয়ার জন্য অবশ্যই পানি দরকার, তাই মুসা ভাই একটা বোতল খুঁজে নিল। তো এখন এই বোতল নিয়ে আমরা যাবো পানি আনতে। তো পানি আনতে যাওয়ার সময় দেখেন এই যে আমি একটা আম একটু ভাগ করে লইছি, কি যে স্বাদ ভাই, খাইলেই মাথাটা নষ্ট। আপনারা যদি একটা কামড় দিতে পারতেন তাহলে ব্যাপারটা বুঝতে পারতেন। এই যে দেখেন মেলা আম হয়ে গেছে আমাকে কতগুলা, মানে বছরের প্রথম এতগুলো আম দেখে তো আমাকে সবার জিভে লোলায় পড়ছে। এরপর এই যে আমরা একটা মসজিদের পাশে এসে পড়ছি পানি লওয়ার লাগে, এখানে থেকে বোতল করে আমরা পানি লয়ে যাইতাছি। আর আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন এটা একটা মোজোর বোতল, এটা কোনো কোকা কোলার বোতল না। আর আমরা ড্রিঙ্ক খাই বা পানি নেই, সবসময় আমরা ইউজ করি মোজোর বোতলে, কারণ we love ফিলিস। তো এই জায়গায় দেখেন এই যে আসার পর দেখি যে নয়ন আর মামা এসে গান গাইতেছে, আর আমরা এই যে পানি নিয়ে আইছি, মানে এরা হচ্ছে কোনো কাম কাজ করতে চায় না, বুঝছেন, আকাইমার ডেকে। তো আম ছোলার জন্য সবচেয়ে বড় যে অস্ত্র সেটা হচ্ছে কাসু। তো এই যে জায়গায় দেখেন ভাই কাসু দাঁড়াইতেছে পানি দিয়ে, এই যে দেয়ালের লগে কাচুটা দাঁড়াইলে মনে করেন কেচুত কেচুত করে এটা ছুলে যাবে। তো কাচুটা যখন কসকসা দাঁড় হয়ে গেল, এরপর আমরা হলো আম কাটার জন্য বইয়ে পড়লাম একটা সমান্তরাল জায়গা। জায়গা নির্ধারণ তো করে এলেছি, কিন্তু হেয়ার পর দেখি যে আমরা মনে করেন বাড়ির মধ্যে মরিচ আনি নাই। আসলে মরিচ আনছিলাম বাড়িতে, কিন্তু মরিচ হলো ওই যে জায়গায় আম পারছি ওই জায়গায় হালাই দিয়ে পড়ছি। তারপর নয়ন আর আমি গেলাম হলো মরিচ আনার জন্য। তো এই যে দেখেন মরিচগুলো পড়েছে কি টস টসা লাল লাল মরিচ, এই মরিচগুলো যদি আমরা না দিয়ে খাইতাম ভাই কোন কেমনটা লাগতো। তো যাই হোক, এই মরিচগুলো আমরা সুন্দর মতো পরিষ্কার করে এনতেনে লইয়া আবার জায়গা মতন চলে গেলাম। তো জায়গা মতো আসার পর এই যে দেখেন মুসাব্রো আম সুলতা স্যারের হাতের মেহেদির গঠনটা দেখেন, বাইরে ভাই দেখেন ঈদের দিন কি করছে, চান্দের রাইতে কি সুন্দর মেহেদি আর ট্যাটু দিছে। তো এই মেহেদি আর ট্যাটু দেখে যদি কোনো মেয়ে প্রেমে পড়েন তাহলে অবশ্যই আমার মেসেজ দিবেন। তো যখন ভাই আম সুলতা ছিল তখন আমের লগে হচ্ছে অনেক পরিমাণ বালি লাগিয়েছিল, তো আমি হচ্ছে বালিগুলো পরিষ্কার করে দিতেছিলাম আর ভাই সুইলা সুইলা রাখতেছিল বোলের ভিতরে। তো ভাই আম সুলতে সুলতে আমরা কিছুক্ষণ গান গাইলাম। তো আপনাকে গান যদি শুনতে মন চায় তাহলে আমাকে একটু গান শুনেন।
মাঝে খুঁজে পাবে আমার সেই দিনের এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে।
খুঁজে পাবে না সে গল্পকার, দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার।
তো ফার্স্ট মোশন হয়তো গানগুলো তো ভালোভাবে শোনা যায় না, কিন্তু আপনারা যদি আমাদের ভালো ভালো গান শুনতে চান নিজেদের কণ্ঠে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে ফলো করে রাখতে পারেন। তো যাই হোক, আমরা আবার আমের রেসিপিতে ফিরি। তো আম ছোলার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আমের ভিতর থেকে বিচিগুলো খোলা নিতে হবে। তো এই জায়গা দেখেন আমি বসে বসে বিচি খোলা নিতেছি, by the way ignore my half pant এবং হাফ হাতা গেঞ্জি। তো আমের ভিতর থেকে বিচিগুলো ফালানো হয়ে গেলে এরপর আপনাদেরকে আমগুলো ভালো মতো ধুয়ে নিতে হবে, যদি আপনারা আমাদের মতো পরিষ্কার হন। আর যদি আপনারা খচ্চর হন তাহলে কখনোই ধুয়ে নেবেন না। তো এখানে আমাদের আম ধোয়া শেষ এবং আম ধোয়ার পর আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে কাটাকাটি। তো এখানে দেখেন আমরা কাচ্চু নিয়ে ভালো মতো কাচু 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 করে আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো কেটে নেওয়ার পর এখানে হালকা করে লবণ দিয়ে দেবো, তখনই আমাদের মনে পড়বে যে না, লবণ তো পরে মরিচের সাথে দিতে হয়, তাই এখন আমরা মরিচ পুড়িয়ে নিব। তো এই যে দেখেন আমরা ম্যাচ দিয়ে এখানে মরিচ পুড়িয়ে নিচ্ছি। তো মরিচ পোড়ানো হয়ে গেলে ভালো মতো এটা লবণের সাথে মিক্স করে ঘচর মচর ঘচর মচর করে এটাকে ডলা দিতে হবে এবং এটা গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে। তো গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে এটাকে আমরা আমের মধ্যে ঢেলে দিব এবং এখানে পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে নিব। এখানে চাইলে আপনারা চিনিটা না দিতে পারেন, যারা একটু ঝালের সাথে মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনি দিতে পারেন। আমরা ঝালের সাথে মিষ্টি খেতে পছন্দ করি তাই আমরা একটু চিনি দিয়ে নিলাম। এট লাস্ট আমাদের আম মাখা দেখুন প্রায় রেডি। এখন শুধু ঘচর মচর করে এটাকে নাড়া দিতে হবে। এটাকে যখন নাড়া দিয়ে মাখাইতে গেল ভালো মতো লেটকাইতে লেটকাইতে আমাদের দেখেন জিবলা দিয়ে পুরো একদম লোল চলে আসতেছিল, মানে কি বলবো যে একটা ঘ্রাণ বেরোইতেছিল, মানে মনে চাইতেছিল যে কখন এটা খাবো কখন এটা খাবো। তো বহুত লেটালেটির পর এট লাস্ট আমাদের আম মাখা দেখুন রেডি। এই জায়গায় অত গলে নাই আমগুলো, কারণ আমরা অত ছোট করি নাই, কিন্তু ভাই খাইতে যে কি মজা আসছিল।
কেমনে বুঝামু মানে আপনারা না খাইলে বিশ্বাসই করবেন না।
আমরা তো মজা করে খাইতেছিলাম, আপনাদের কিভাবে যে বলবো, না খেলে তো বুঝবেনই না। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সামনে বালতি নিয়ে বসবেন, তাহলে দেড় দুই বালতি পানি জমাই নিতে পারবেন। আর আপনার যদি টাঙ্কিতে পানি না থাকে বা গরমের জন্য কারেন্ট যায় যদি পানি না উঠাতে পারেন তাহলে ওই পানি আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, অনেক খাওয়া খাওয়ার পর দেখেন আমরা এক একজন এই যে পাকড়া টাকড়ায় পড়ে গেছি, মনে করেন যে বেশি খাইতে পারি নাই, এত চুক্কা ভাই কি যে কোনো দাঁত মাত চুক্কা হয়ে গেছে। তো এরপর না খাইতে পারি আমরা হচ্ছে বাড়ির জন্য কিছুটা এই যে প্যাকেটে করে নিয়ে যেতেছিলাম। তো আমাদের এই টিপস ফলো করে আপনারা চাইলে দিনে দুপুরে আম চুরি করে খাইতে পারেন, কিন্তু মালিকের কাছে ধরা খেলে সেই জন্য আমরা দায়ী নই। তো যাই হোক, এই ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আরেকটা কথা, আপনার মুখে যে লালা জমে গেছে এটা কিন্তু দেখা যাইতেছে, তাড়াতাড়ি মুছালন। আল্লাহ হাফেজ।